নমস্কার, আমি কৌসিক দাস। সকল NIOS D.EL.ED candidate পশ্চিমবঙ্গের যারা আপকামিং রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে চান, বাইশের টেট পাস করে বসে আছেন, তেইশের টেট পাস করবেন, যারা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসে আছেন, চোদ্দোর টেট পাস, সতেরোর টেট পাস, এবং যারা আগামীতে এনআইওএস কোয়ালিফিকেশান নিয়ে টেটে বসতে চান, তাদের প্রত্যেকের জন্য এই একটা বার্তা দিচ্ছি। আমরা যারা NIOS D.EL.ED candidate তারা দীর্ঘদিনের বঞ্চিত। আমরা যারা অনগোয়িং প্রসেসে ছিলাম তারা দীর্ঘ ন বছর ধরে আজকে বঞ্চিত। আমাদের না কোনো টেট, মানে একটাই টেট হয়েছে, এবং সেই টেটে যারা আমরা পাশ করেছি এবং আগামীতে যারা বাইশে বা সব জায়গায় যারা পাশ করে বসে আছে, তেইশে যারা পাশ করে, প্রত্যেককে এলিমিনেট করে দেওয়ার একটা জঘন্য চেষ্টা চলিত চলছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তো আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী চব্বিশ তারিখ আমরা কলকাতার বুকে আন্দোলন করব এই বিষয়ে, এবং আমাদের যে এই বঞ্চনা সেটা আমরা সারা রাজ্যে জানান দিব। এখন আন্দোলন করে চাকরি হয়ে যাবে এরকম মানে বোকা বোকা চিন্তাভাবনা নিয়ে আমরা এই আন্দোলনটা করতে যাব না। আমরা এই আন্দোলনটা করতে যাব যে আমাদের দিকে যে বঞ্চনাটা, সেই বঞ্চনাটা সব জায়গায় জানতে হবে, সবাইকে জানাতে হবে, এবং প্রকৃত প্রবলেমটা কি। এই সুপ্রিম কোর্টে আমরা জিতা জিতে আসা সত্ত্বেও, সুপ্রিম কোর্ট আমাদের বৈধ বলে রায় দিয়ে দেওয়া সত্ত্বেও, পশ্চিমবঙ্গ সরকার কোন জাদু বলে, কোন ক্ষমতা বলে এই বঞ্চনাটা করছে, একটা অবৈধ বেআইনিভাবে একটা আমাদেরকে আটকে রাখার চেষ্টা করছে, আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রাখার চেষ্টা করছে। এই জিনিসটা সবাইকে জানিয়ে দেওয়া এবং নিজেদের একটা ছাপ পশ্চিমবঙ্গের বুকে ছেড়ে দেওয়া যে আমরা যদি এদেরকে বঞ্চনা করি তাহলে আমরা এদেরকে দমিয়ে রাখতে পারবো না, এরা কিন্তু উঠে আসবে এবং প্রশ্ন করবে। এই জানানটা দিতে একটা সংগ্রামী মানসিকতা নিয়ে আমরা যাচ্ছি। আমরা ওখানে গিয়ে অন্যায় বিনয় করে চাকরি পেয়ে যাব এই চিন্তাভাবনা নিয়ে আমরা সংগ্রামে যাচ্ছি না, আন্দোলনে যাচ্ছি না। এমত অবস্থায় আমাদের যারা সুপ্রিম কোর্টের পিটিশনার গ্রুপের ক্যান্ডিডেটরা আছেন তাদের প্রত্যেকের জন্য এটা বাধ্যতামূলক যে তাদেরকে আন্দোলনে আসতে হবে, তাদেরকে আন্দোলনে আসতেই হবে। এবং আমরা যে হাইকোর্টের মামলাটা মুভ করছি, সেই হাইকোর্টের মামলাটা আমরা সেখানে নতুন করে আবার সকলকে সুপ্রিম কোর্টে যারা ছিল বা নতুন করে যাদের পিটিশনার করব, সকলকে পিটিশনার তাদের করব, পিটিশনার করব সে আমরা সেই দিনই, আন্দোলনের দিনই আমরা সকালে পিটিশনার করার জন্য ওকালতনামায় সই করাবো লিস্ট লিস্ট অনুযায়ী। তারপরে আমরা আন্দোলন করব, করে আমরা সবাই তারপরে রাতেরবেলা যার যার মতো করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবো। তো যে আন্দোলনের দিন কলকাতা আসবে না সে পিটিশনার থেকে অটোমেটিক বাদ পড়ে যাবে। তারপরে তার জেলা অ্যাডমিন সিদ্ধান্ত নিবে যারা বাদ পড়বে তাদেরকে নিয়ে কী করা যায়। আমার মনে হয় না কাউকে রাখার দরকার আছে। যে শরীর খারাপ, অসুস্থ, সে নিজে না আসতে পারলে বাইরে থেকে একজনকে পাঠাবে। যার প্রবলেম আছে সে বাড়ি থেকে একজনকে পাঠাবে বা দুজনকে পাঠাবে, যে একজন নিজে আসতে পারবে না সে দুজনকে পাঠাবে, কিন্তু আসতে হবে এবং ওকালতনামায় নিজের থেকে সই করে যেতে হবে, এর কোনো ব্যতিক্রম নেই। আর যারা ক্যান্ডিডেট যারা আছেন, যারা বাইরের গ্রুপে আছেন, যারা আমাদের পিটিশনার গ্রুপে নেই, তারা যদি এই অডিওটা শোনেন, আপনারাও নিজের তাগিদে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করি। এবং যারা কাছাকাছি আছেন, যাদের সুযোগ সুবিধা আছে, প্রত্যেকে চেষ্টা করুন যেন চব্বিশ তারিখ আপনারা আন্দোলনে আসতে পারেন। আমরা ইতিমধ্যে পারমিশন নেওয়ার কাজ শুরু করেছি, পারমিশনটা পেয়ে গেলে এই ডেটটা কনফার্ম করে জানানো হবে। ইতিমধ্যে আপনারা মানসিকভাবে তৈরি হয়ে যান। যারা আমাদের পিটিশনার গ্রুপে আছেন, তাদের তারা যদি আন্দোলনে না আসেন তাহলে কিন্তু তাদের হাইকোর্টের কাছে পিটিশনার হওয়া হবে না। স্পষ্টভাবে বললাম, সংগঠনের স্বার্থে আসতেই হবে, অনুনয় বিনয় কোনোভাবেই কাজ হবে না, আসতেই হবে। এবং বাইরে যারা আছেন তারাও চেষ্টা করুন, এবং আপনাদের যারা গ্রুপ লিডার আছে বাইরে, তারা আপনাদের গ্রুপে গ্রুপে চেষ্টা করুন বাধ্যতামূলকভাবে সমস্ত ক্যান্ডিডেটকে রাজপথে নিয়ে আসার। না হলে কিন্তু আমাদের বঞ্চনা বঞ্চনাই থেকে যাবে। আমাদের সংগ্রামী মানসিকতা নিয়ে আসতে হবে। এই যে বঞ্চনাটা হয়েছে, এই বঞ্চনাটা কি আমাদের প্রাপ্য? আমরা কোন দিক দিয়ে আমরা মানে কম করেছি? আমরা কি সাদা খাতায় পাশ করা? আমরা কি টেট পাস করিনি? আমরা তো জালিয়াতি করে টেট পাস করিনি, আমরা পরীক্ষা দিয়ে টেট পাস করেছি, সার্টিফিকেট আছে, আমরা কোয়ালিফিকেশান অর্জন করেছি, সেই কোয়ালিফিকেশান সুপ্রিম কোর্ট ভ্যালিড করেছে। তারপরে তারপরে কেন আমাদের চাকরি দেওয়া হবে না? আমরা কোন হিসাবে অযোগ্য? যারা এখানে অযোগ্য তাদেরকে আমাদের রাজ্যে চাকরি দেওয়ার, চাকরি না দিতে পারলে ভাতা দেওয়া হয়, ভাতা না দিতে পারলে তাদেরকে স্পেশালি মানে আবার অন্য চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা করা হয়। যোগ্য অযোগ্য কোনো ভাগাভাগি করা যাবে না, সবাইকে একসাথে চাকরি দিতে হবে, ভাতা দিতে হবে, এই সিস্টেম চলে। আর আমাদের সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে এই দুঃখের কষ্টের বঞ্চনার জীবন কাটাতে হবে, এই জিনিসটা তো মেনে নেওয়া যায় না। তাই নিজের অধিকার বুঝে নিতে আসুন। দেশের মালিককে, রাজ্যের মালিককে, কে ট্যাক্স দিয়ে এই নেতাদের, মন্ত্রীদের, এই পুলিশ কর্মকর্তাদের বেতন দিয়ে পুষছে, এর মালিককে, পাবলিক সার্ভেন্টদের মালিককে নিজের মালিকানা বুঝে নিতে রাজপথে আসুন চব্বিশ তারিখ। নিজের অধিকার বুঝে নিতে আসুন, সংগ্রামী মানসিকতা নিয়ে আসুন। যদি রক্ত পড়ে দু ফোঁটা, দু ফোঁটা, যদি কারোর মৃত্যু হয় সে শহীদ হবে, যদি কারো রক্ত দু ফোঁটা পড়ে তার কথা মনে রাখা হবে। কিন্তু এই যে আমাদের বঞ্চনা, এই বঞ্চনা নিয়ে বেঁচে থাকার নাম কিন্তু জীবন নয়। নিজের অধিকার বুঝে নেওয়ার নাম জীবন, সংগ্রামের নাম জীবন। এই বাড়িতে বসে থেকে মানে সারা জীবন বঞ্চিত হয়ে, চাপে লজ্জায় নিপীড়িত হয়ে, লাঞ্ছিত হয়ে চুপ করে মুখে কুলু পেটে বসে থাকা কিন্তু জীবন নয়। এটা কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামীদের শিক্ষা নয়। আমাদের দেশের স্বাধীনতা যেমন আমরা মানে বিনা রক্তপাতে পাইনি, বিনা সংগ্রামে পাইনি, তেমনি আমাদের অধিকারটা আমাদের বিনা সংগ্রামে পেয়ে যাবো এটা ভেবে নেওয়াটাও ঠিক নয়। আমরা আমাদের আইনি লড়াই করছি, আইনি লড়াই করেছি, আগেও ভবিষ্যতেও করব। সাথে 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 আমাদের এই সংগ্রামটাও করতে হবে, এদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমাদেরকে এরা আর দাবিয়ে রাখতে পারবে না। হয় আমাদের অধিকার বুঝিয়ে দিক, নয় আমাদের এই সংগ্রাম চলবে। যতদিন বুঝিয়ে না দেবে ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। এই মানসিকতা নিয়ে আসতে হবে, এই জেদ নিয়ে আসতে হবে, রাগ নিয়ে আসতে হবে, দশ বছরের বঞ্চনার ক্ষোভ নিয়ে আসতে হবে, দশ বছরের বঞ্চনার হিসাব নিতে হবে। পুলিশ সামনে দাঁড়ালে পুলিশের থেকে নিতে হবে, এপিসি অবধি যেতে পারলে এপিসির থেকে নিতে হবে, কিন্তু হিসাব নিতে হবে। হিসাব নিয়ে ফিরবো, মালিকানা অধিকার বুঝে নিয়ে ফিরবো, এই মানসিকতা নিয়ে আসতে হবে। ধন্যবাদ।